বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয় ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব Unit twenty five Trade and Commerce Part eight number, ব্যবসা বাণিজ্য। পার্ট এইট নম্বরে কি কি বলেছে? মুদ্রা, মুদ্রা এটা হলো কয়েন, কয়েন অর্থ মুদ্রা, ঠিক আছে? এরপর আছে বাণিজ্য, বাণিজ্য এটা হলো কমার্স, কমার্স, কমার্স অর্থ বাণিজ্য, ঠিক আছে? এরপর আছে খরচ, খরচ এটার ইংরেজি হলো কস্ট, কস্ট, কস্ট অর্থ খরচ, ঠিক আছে? তো ফ্রেন্ড, আমরা তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলে আমার এই ক্লাসটিকে দেখবেন এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা তো খালি বাংলা জানেন, তারা তো কোনো ইংলিশ জানেন না। তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। মুদ্রা, তাহলে আমি লিখে দিচ্ছি coin, coin, C O I N, তাহলে বেটা কয়েন, তাহলে বেটা কয়েন অর্থ মুদ্রা, ঠিক আছে? এরপর আছে বাণিজ্য, বাণিজ্য, তাহলে আমি লিখে দিচ্ছি commerce, commerce, C O double M E R C E, তাহলে কি বেটা কমার্স, তাহলে কি বেটা কমার্স অর্থ বাণিজ্য, ঠিক আছে? এরপর আছে খরচ, খরচ, তাহলে আমি লিখে দিচ্ছি cost, cost, C O S T, তাহলে বেটা কস্ট, তাহলে বেটা কস্ট অর্থ খরচ, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম একটু পড়ে নিই। Unit twenty five Trade and Commerce Part eight number, ব্যবসা বাণিজ্য, মুদ্রা কয়েন, বাণিজ্য কমার্স, খরচ কস্ট, ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি লিখতে জানতে পারবেন অবশ্যই দয়া করে একটা কমেন্ট দিবেন এবং শেয়ার, ফলোইং এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে শুভ কামনায় শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, বাই বাই, টাটা।